রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ তথা দু হাজার চব্বিশ সালের শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত কবে পালিত হবে এবং এদিন পুজোর সর্বোত্তম শুভ মুহূর্ত কি রয়েছে ও রাধাষ্টমী ব্রতের পালনের সময় কি রয়েছে সে ব্যাপারে বিস্তারিত তথ্য জানাবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর সেই সঙ্গে আমার সকল ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিকেও ক্লিক করে রাখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আমাকে রাধে কৃষ্ণ লিখতে কিন্তু একদম ভুলবেন না। ভিডিওটি শুরুর পূর্বে একটি কথা আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আমার চ্যানেলে রাধাষ্টমী পূজা বিধি ও ব্রত কথা নিয়ে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওর এন্ড স্ক্রিনে আমি ওই ভিডিওটির লিঙ্ক আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। তাহলে এবার চলুন বন্ধুরা, পঞ্জিকা মতে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত কবে পালিত হবে তা জেনে নেওয়া যাক। বাংলার পঁচিশে ভাদ্র চোদ্দশো একত্রিশ ও ইংরেজির এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার পালিত হবে গোস্বামী মতে শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত। এদিন দুর্বাষ্টমী ব্রত, আচারবশত গো পূজা ও গোশালা পূজা। শ্রীপাঠ গাম্ভিলায় শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত উপলক্ষে উৎসব। এদিন শ্রী শ্রী রাধারানীর জন্মোৎসব পালন। এবার অষ্টমী তিথি কখন আরম্ভ হবে আর কখন সমাপ্ত হবে তা জানাচ্ছি। বাংলার চব্বিশে ভাদ্র চোদ্দশো একত্রিশ ও ইংরেজির দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার সন্ধে ছটা বেজে সাতাশ মিনিট গতে অষ্টমী তিথি আরম্ভ হবে। এদিন ললিতা সপ্তমী ব্রত ও কুকুরটি ব্রত, উমা মহেশ্বর পূজা। অষ্টমী তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার পঁচিশে ভাদ্র চোদ্দশো একত্রিশ ও ইংরেজির এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার সন্ধে ছটা বেজে আঠাশ মিনিটে। এবার রাধাষ্টমীর পুণ্যতিথিতে পুজোর সর্বোত্তম শুভ মুহূর্ত কি রয়েছে তা জানাচ্ছি। বাংলার পঁচিশে ভাদ্র চোদ্দশো একত্রিশ ও ইংরেজির এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার সকাল পাঁচটা বেজে পঁচিশ মিনিট থেকে সকাল সাতটা বেজে দু মিনিটের মধ্যে ও পুনরায় সকাল নটা বেজে একত্রিশ মিনিট থেকে বেলা এগারোটা বেজে দশ মিনিটের মধ্যে পুজোর সর্বোত্তম শুভ মুহূর্ত বিদ্যমান। এ তো ছিল রাধাষ্টমীর সম্পূর্ণ সময়সূচি। এবার চলুন বন্ধুরা, রাধাষ্টমী ব্রতের পালন কবে হবে তা জেনে নেওয়া যাক।
বাংলার ছাব্বিশে ভাদ্র চোদ্দশো একত্রিশ ও ইংরেজির বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার সকাল পাঁচটা বেজে পঁচিশ মিনিট থেকে সকাল নটা বেজে একত্রিশ মিনিটের মধ্যে গোস্বামী মতে শ্রী শ্রী রাধাষ্টমী ব্রতের পালনের সময় রয়েছে। এদিন তাল নবমী ব্রত, শ্রী শ্রী লক্ষ্মী পূজা। সৎসঙ্গের প্রতিষ্ঠাতা ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের শুভাবির্ভাব তিথি পূজা ও মহোৎসব। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শ্রী শ্রী রাধাষ্টমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।